Pro review চ্যানেলে স্বাগতম। আজকে Jahnvi Kapoor-এর একটি ভালো সিনেমা Good Luck Jerry নিয়ে কিছু বলবো। জি, আপনারা ঠিকই শুনেছেন, Jahnvi Kapoor-এর ভালো সিনেমা। এই সিনেমায় তিনি তার অভিনয় দক্ষতা দেখিয়েছেন, খুবই ডিসেন্ট অ্যাক্টিং করেছেন। Good Luck Jerry দুই হাজার বাইশ সালের একটি Hindi black comedy crime film, যা নয়নতারা অভিনীত তামিল ছবি কোলামাভু কোকিলায়ের রিমেক। Jahnvi Kapoor এখানে জেরি নামে এক বিহারি মেয়ের চরিত্রে অভিনয় করেছেন, যে তার মায়ের ক্যান্সার চিকিৎসার টাকা জোগাড় করতে গিয়ে ড্রাগ পাচারের জগতে জড়িয়ে পড়ে। সিনেমাটি একটি মজার গল্প এবং টানটান এক্সাইটিং মোমেন্টের মিশ্রণ। Jahnvi Kapoor ভালো অভিনয় করেছেন, বিশেষ করে কমেডি এবং সিরিয়াস দৃশ্যগুলোতে তার অভিনয় প্রশংসিত হয়েছে। দীপক ডোবরিয়াল, মিতা বাশিষ্ঠ এবং অন্যান্য পার্শ্ব অভিনেতারাও তাদের চরিত্রে বেশ ভালো করেছেন, যা মুভির কমেডি উপাদানকে আরও শক্তিশালী করেছে। এটি bollywood-এর dark humor বা ব্ল্যাক কমেডি জনরার গুড টু ওয়াচ সিনেমার একটি। তবে কিছু সমালোচক মনে করেন মূল তামিল ছবিটির মতো ততটা শক্তিশালী হাস্যরস এই সিনেমায় নেই এবং কিছু জায়গায় চিত্রনাট্য কিছুটা দুর্বল মনে হতে পারে। তবে যারা মূল সিনেমাটি দেখেননি তাদের কাছে Good Luck Jerry একটি উপভোগ্য film হতে পারে, যা কমেডি এবং সাসপেন্সের একটি ভালো মিশ্রণ। সামগ্রিকভাবে এটি একটি ভালো বিনোদনমূলক সিনেমা।